আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা রাজশাহী বোর্ড 2019-এ বিগত বছরে আগত যে সৃজনশীল প্রশ্নটি আসছে সপ্তম অধ্যায় থেকে, সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে আমরা আজকে এই প্রশ্নটি যে বই থেকে সমাধান করছি সেই বইটির নাম হচ্ছে ইজি কেমিস্ট্রি বই। আর এই ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের রসায়নের সকল টপিক অত্যন্ত সহজ ও সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। অধ্যায়ভিত্তিক বোর্ড কোয়েশ্চেন সহ বিভিন্ন ধরনের কোয়েশ্চেন আপনাদের এখানে আলোচনা করা হয়েছে। অধ্যায়ভিত্তিক নৈর্ভিত্তিক প্রশ্ন আলোচনা করা হয়েছে। যদি কোনো একটি প্রশ্নের উত্তর পড়ে আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে দেখবেন প্রশ্নের উপরে এরকম একটি কিউআর কোড দেওয়া আছে। ওই কিউআর কোডটি স্ক্যান করলেই ওই প্রশ্নের রিলেটেড যেই ক্লাসটি আছে আপনারা সবাই ওই ক্লাসটি পেয়ে যাবেন এবং আশা করি ওই ক্লাসটি দেখলে আপনাদের ওই প্রশ্ন রিলেটেড কোনো সমস্যা থাকলে সেই সমস্যা দূর হয়ে যাবে। তো আপনারা সবাই পরীক্ষায় একটা ভালো প্রস্তুতি গ্রহণ করার জন্য এই ইজি কেমিস্ট্রি বইটি সবাই সংগ্রহ করে ফেলবেন। আর ইজি কেমিস্ট্রির পাশাপাশি আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি easy physics, easy biology, easy math, easy higher math, easy Bangla সহ এসএসসির যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টের উপর বই। তো আপনারা সবাই স্কুলের পরীক্ষা এবং এসএসসি পরীক্ষায় একটা ভালো ফলাফল অর্জন করার জন্য আমাদের আনা এই বইগুলো দয়া করে সবাই সংগ্রহ করে ফেলবেন। তো চলেন এবার আমরা আমাদের আজকের যে প্রশ্নটি আমরা সমাধান করব রাজশাহী বোর্ড 2019, সেই প্রশ্নটিতে চলে যাই। প্রথমে একটু খেয়াল করেন, আমাদের এখানে একটা আমাদের যে উদ্দীপকটা আছে সেই উদ্দীপকের প্রথমে একটা রাসায়নিক বিক্রিয়া দেওয়া আছে, ফেরিক ক্লোরাইড আর সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যবর্তী বিক্রিয়া, আর একটা ছক দেওয়া আছে। একটু খেয়াল করে যদি দেখেন এই বিক্রিয়াটা কি করা নাই, পরিপূর্ণ করা নেই। তো চলেন আমরা এই বিক্রিয়াটা একটু আপনাদের জন্য পরিপূর্ণ করে দেখাচ্ছি আসলে এই বিক্রিয়া কি উৎপাদিত হচ্ছে। এই বিক্রিয়ায় আমার উৎপাদিত হচ্ছে, তো দেখেন এই বিক্রিয়ায় আমার উৎপাদিত হচ্ছে কি FeOH3 plus NaCl বা সোডিয়াম ক্লোরাইড লবণ। এবার খেয়াল করেন আমরা যদি একটু আমাদের উদ্দীপকের এই টেবিলটার দিকে তাকাই, দেখেন এখানে একটা সুন্দর একটা টেবিল দেওয়া আছে। টেবিলে যদি আমরা দেখি এখানে প্রথম যে রোটা সেই রোটে দেওয়া আছে কি উপাদান, দ্বিতীয় রোতে দেওয়া আছে প্রথম পাত্র, তৃতীয় রোতে চতুর্থ পাত্র, চতুর্থ রোতে তৃতীয় পাত্র দেওয়া আছে, আর সর্বমোট আয়তন লেখা যে রোটা ওইখানে মোট আয়তন দেওয়া আছে। আর দেখেন এখানে একটা শব্দ লেখা আছে, এটা কি অধঃক্ষেপের বর্ণ লালচে বাদামি। এখন আমি আপনাদেরকে বলে দিই, এই যে ফেরিক ক্লোরাইড আর সোডিয়াম হাইড্রোক্সাইড যে বিক্রিয়া করতেছে, বিক্রিয়া করে আমার যে ফেরিক অক্সাইড আর সোডিয়াম ক্লোরাইড লবণটা উৎপাদন হচ্ছে, এর মধ্যে যে ফেরিক অক্সাইডটা, এই ফেরিক অক্সাইডটা কি করে তার জলীয় দ্রবণে আপনার এই লালচে বাদামি রংটা দেয়, ঠিক আছে। তার মানে FeOH3 এর অধঃক্ষেপটার বর্ণ হবে আমার লালচে বাদামি। তো এইবার আসেন আমরা একটু ছকটা একটু বোঝার চেষ্টা করি আসলে ছকটাতে কি বলা হয়েছে। এখানে আমার দেওয়া আছে 0.5 মোল ফেরিক ক্লোরাইড।
খেয়াল করেন, আর দেওয়া আছে কি এর আয়তন মিলিলিটার এককে, তার মানে প্রথম পাত্রে আমার ফেরিক ক্লোরাইডের আয়তন হচ্ছে কি 6 মিলিলিটার 0.5 মোলের, দ্বিতীয় পাত্রে 4 মিলিলিটার, তৃতীয় পাত্রে হচ্ছে 2 মিলিলিটার, আর সর্বমোট আয়তন হচ্ছে 12 মিলিলিটার। এবার আসেন পানির আয়তন মিলিলিটার এককে, প্রথম পাত্রে 2 মিলিলিটার দেওয়া আছে, দ্বিতীয় পাত্রে 4 মিলিলিটার দেওয়া আছে, তৃতীয় পাত্রে 6 মিলিলিটার দেওয়া আছে, আর সর্বমোট আয়তন দেওয়া আছে কি 12 মিলিলিটার। আর পরেরটা দেখেন 0.5 মোল NaOH বা সোডিয়াম হাইড্রোক্সাইড, এটার বেলায় কি হয়েছে, এটার আয়তন দেওয়া আছে মিলিলিটার এককে, প্রথম পাত্রে 50 মিলিলিটার, দ্বিতীয় পাত্র 50 মিলিলিটার, তৃতীয় পাত্র 50 মিলিলিটার, আর সর্বমোট দেওয়া আছে কি 150 মিলিলিটার। আর অধক্ষেপের বর্ণ হচ্ছে লালচে বাদামি। অর্থাৎ এই রাসায়নিক বিক্রিয়াটায় এই যে আমার FeOH3, ঠিক আছে, বা ফেরিক অক্সাইড, এটার যে অধক্ষেপটার বর্ণ সেটা হচ্ছে আমার লালচে বাদামি, ঠিক আছে। তো চলেন এবার আমরা একটু প্রশ্নগুলো দেখে ফেলি, এই উদ্দীপকটা থেকে আমাদেরকে কি কি প্রশ্ন দেওয়া হয়েছে। এবার আমরা যদি একটু প্রশ্নগুলো খেয়াল করি, আমাদের ক নাম্বারে দেওয়া আছে সমাণু কাকে বলে, খ নাম্বার প্রশ্নটা দেওয়া আছে বর্ষাকালে পাকা বাড়ির ছাদ পিচ্ছিল হলে বালু দেওয়া হয় কেন, 3 নাম্বারটায় দেওয়া আছে কোন পাত্রের দ্রবণটি অধিক লালচে বাদামি হবে, আর 4 নম্বরে দেওয়া আছে উদ্দীপকের বিক্রিয়াটি দ্বিপ্রতিস্থাপন ও রেডক্স উভয় ধরনের বিক্রিয়াকে সমর্থন করে কিনা যুক্তিসহ বিশ্লেষণ করো, ঠিক আছে। তো খ আর ঘরতে যাওয়ার আগে আমরা একটু ক আর খ নিয়ে আলোচনা করি, সমাণু কাকে বলে। তো চলেন আমরা দেখি সমাণু কাকে বলে। আমরা সবাই জানি সমাণুটা কাকে বলে। সমাণু কাকে বলে? সমাণুটা হচ্ছে যে সকল পদার্থের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত কি ভিন্ন। আণবিক সংকেত, যে সকল পদার্থের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, তাদেরকে পরস্পরের সমাণু বলে, তাদেরকে পরস্পরের সমাণু বলে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সমাণু। অর্থাৎ যে সকল পদার্থের দেখব কি পারমাণবিক আণবিক সংকেতটা একই, কিন্তু যখন আমরা গাঠনিক সংকেতটা দেখব গাঠনিক সংকেতটা ভিন্ন, তখন আমরা বলবো কি তাদেরকে বলবো একে অপরের পরমাণু বা পরস্পরের পরমাণু। তাহলে কি যে সকল পদার্থের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন তাদেরকে পরস্পরের সমাণু বলে। এটা হচ্ছে আমাদের সমাণু অর্থাৎ সম অণু। তো পরে আমাদের যে খ নাম্বার কোয়েশ্চেনটা ছিল, খ নাম্বার কোয়েশ্চেনটা ছিল হলো বৃষ্টির দিনে কেন বাড়ির ছাদ কি লাগে, পিচ্ছিল লাগে।
খেয়াল যদি করেন, এই যে বর্ষাকালে পাকা বাড়ির ছাদ পিচ্ছিল হলে বালু দেওয়া হয় কেন, ঠিক আছে? মানে বর্ষাকালে পাকা বাড়ির ছাদ পিচ্ছিল হলে বালু দেওয়া হয় কেন? খেয়াল করেন, বর্ষাকালে আসলে আমাদের যে ঘটনাটা কি হয় যদি আমরা খেয়াল করি, বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়, ঠিক আছে, বাতাসের আর্দ্রতা থাকে বেশি। তো বৃষ্টি হলে কি হয়, আমাদের যে বাড়ির ছাদটা আছে সেই বাড়ির ছাদে কি পানি জমে। তো বাড়ির ছাদে পানি জমলে, বাড়ির ছাদে পানি জমলে সেখানে সেখানে আর কি হয়, শ্যাওলা জাতীয় পদার্থ জমে। তো এই শ্যাওলা জাতীয় পদার্থগুলো কি পিচ্ছিল হয়, পিচ্ছিল জাতীয় পদার্থ কি হয়, জমে। এখন এই সকল পদার্থ পিচ্ছিল হওয়ার কারণ কি? ওই সকল পদার্থ পিচ্ছিল হওয়ার কারণ হলো ওই সকল পদার্থ হচ্ছে এই মানে ক্ষারধর্মী। তাহলে এই পিচ্ছিল পদার্থগুলো কি হয়, ক্ষারধর্মী হয়। এই পিচ্ছিল পদার্থগুলো, ঠিক আছে, এই পিচ্ছিল পদার্থগুলো কি হয়, এই পিচ্ছিল পদার্থগুলো হয় ক্ষারধর্মী, ঠিক আছে। তো এখন আমরা কি করি, আমরা এই পিচ্ছিল পদার্থগুলোর উপর কি করি, এনে বালু ঢেলে দিই, ঠিক আছে, বা পিচ্ছিল পদার্থগুলোর উপর বালু ফালাই। তো বালুটা ফালালে কি হয়, আমাদের এই যে বালুটা, এই বালুটা হচ্ছে অম্লধর্মী পদার্থ, ঠিক আছে, মনে রাখবেন বালুটা হচ্ছে কি অম্লধর্মী পদার্থ। তো এই বালুটা যখন এই পিচ্ছিল পদার্থগুলোর উপর রাখা হয় বা ফেলা হয়, তখন কি হয়, এই পিচ্ছিল ক্ষার জাতীয় পদার্থ আর বালু অম্লধর্মী পদার্থ তারা কি করে, বিক্রিয়া করে লবণ আর পানি তৈরি করে। তো লবণ আর পানি তৈরি করলে কি হয়, পিচ্ছিল এই আমাদের পিচ্ছিল পদার্থগুলো যে ক্ষার ধর্ম আছে সেই ক্ষার ধর্ম নষ্ট হয়ে যায়। আর ক্ষার ধর্ম নষ্ট হয়ে গেলে আর পিচ্ছিল ধর্ম থাকবে, পিচ্ছিল থাকবে, পিচ্ছিল থাকবে না। তো সেই জায়গাটা কি হয়, পিচ্ছিল মুক্ত হয়ে যায় বা একদম নিরাপদ হয়ে যায়। তাহলে কি হয়, তো সেই জায়গায় বালু ফেলা হয়। বালু হচ্ছে অম্লধর্মী পদার্থ, বালু হচ্ছে অম্ল মানে হচ্ছে অ্যাসিডিক পদার্থ, মনে রাখবেন অম্লধর্মী পদার্থ। তার মানে আমার এখানে কি হচ্ছে পরে আসলে আমাদের আসলে যে বিক্রিয়াটা হচ্ছে এখানে পিচ্ছিলকারী পদার্থ এরকম হচ্ছে, পিচ্ছিলকারী পদার্থ ক্ষারধর্মী প্লাস বালু SiO2, এটা হচ্ছে বালুর সংকেত সিলিকন ডাইঅক্সাইড, আর এটা হচ্ছে কি অম্লধর্মী। বিক্রিয়া করে তৈরি করতেছে কি, বিক্রিয়া করে তৈরি করতেছে আমার লবণ আর পানি। এইভাবে আমরা আমাদের বাড়ির ছাদে যদি পিচ্ছিলকারী পদার্থ জমা হয় তাহলে কি করি, ওই জায়গাটাতে বালু ফেলি। ঠিক এইভাবে আমরা ওই জায়গাটাকে কি করি, নিরাপদ করি। তো এটা হলো আমাদের খ নাম্বার প্রশ্ন। এবার চলুন আমরা আমাদের ঘ নাম্বার প্রশ্নে চলে যাই। ঘ নাম্বার প্রশ্নটা একটু বুঝার আছে। কিভাবে বুঝার আছে খেয়াল করেন। ঘ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে, আমার ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে কোন পাত্রের দ্রবণটি অধিক লালচে বাদামি হবে। খেয়াল করেন আমার বিক্রিয়াটা কি ছিল, আমার বিক্রিয়াটা ছিল, এখানে আমার বিক্রিয়াটা ছিল কি এরকম ছিল আমার বিক্রিয়াটা, ferric chloride plus sodium hydroxide বিক্রিয়া করে তৈরি করতেছে কি আমার ফেরিক অক্সাইড আর সোডিয়াম ক্লোরাইড লবণ। তো আমরা বলছিলাম কি এটা হচ্ছে লালচে বাদামি বর্ণ সৃষ্টি করে, এটার অধক্ষেপটা কি করে, লালচে বাদামি বর্ণ সৃষ্টি করে, ঠিক আছে। এই ফেরিক অক্সাইডের অধক্ষেপটা কি করে, লালচে বাদামি বর্ণটা সৃষ্টি করে। এখন খেয়াল করেন প্রশ্নটা যদি তাকাই সেটা হচ্ছে কোন পাত্রের দ্রবণটি অধিক লালচে বাদামি হবে। এখন মনে রাখেন যেই পাত্রে, ঠিক আছে, যেই পাত্রে আমার এই ফেরিক অক্সাইডটার পরিমাণ সবচেয়ে বেশি হবে ওই পাত্রে কি হবে, ওই পাত্রের বর্ণটা কি হবে, লালচে বাদামি হবে। মনে রাখবেন। তাহলে কোনো বিক্রিয়ার মাধ্যমে ফেরিক অক্সাইড উৎপাদন করতে হলে কি করতে হবে, আমার এই ফেরিক ক্লোরাইডের পরিমাণটা বাড়াইতে হবে না। অবভিয়াসলি আমার এই ফেরিক ক্লোরাইডটার পরিমাণ যেই পাত্রে বেশি হবে ওই পাত্রেই কি আমার এই ফেরিক অক্সাইডটা বেশি উৎপাদন হবে, আর ফেরিক অক্সাইডটা বেশি উৎপাদন হলে কি হবে, আমাদের লালচে বাদামি বর্ণটা বেশি পড়বে। তো চলেন তাহলে এটা কিভাবে সমাধান করতে হবে, আশা করি আপনারা একটা আইডিয়া নিয়ে ফেলছেন। আমাদের জাস্ট কি করতে হবে, আমাদের যে পাত্র তিনটা দেওয়া আছে এই তিনটা পাত্রে তিন রকমের ভিন্ন ভিন্ন আয়তনের কি আছে, ফেরিক অক্সাইডের আয়তন দেওয়া আছে মিলিলিটারে ভিন্ন ভিন্ন, জলীয় দ্রবণ যেহেতু, তো ভিন্ন ভিন্ন তিনটা আয়তন দেওয়া আছে। এই তিনটা ভিন্ন ভিন্ন আয়তনে জাস্ট আমাদের বের করতে হবে কি ফেরিক ক্লোরাইডের পরিমাণটা। আর ফেরিক ক্লোরাইডের পরিমাণটা বের হলে কি হবে, আমরা বলে ফেলতে পারবো আসলে এই তিনটা পাত্রের মধ্যে কোন পাত্রে আমার লালচে কালার, লালচে বাদামি বর্ণটা সবচেয়ে বেশি হবে। তো চলেন কাজ করি, যেহেতু বিক্রিয়াটা লিখছি, এবার আমাদের কাজ কি, আমাদের কাজটা হচ্ছে বিক্রিয়াটাকে সমতাকরণ করা, ঠিক আছে। তো কিভাবে বিক্রিয়াটা সমতাকরণ করব, তো বিক্রিয়া সমতাকরণ করতে হলে প্রথমে দেখেন আমার এখানে আয়রন আছে একটা, আয়রন একটা, ঠিক আছে, কাজ নাই। ক্লোরিন আছে তিনটা, এখানে ক্লোরিন কয়টা, একটা, তার মানে আমার এখানে ক্লোরিন কয়টা করতে হবে, তিনটা ক্লোরিন করতে হবে। তো তিনটা ক্লোরিন যদি করি, দেন করে দিই, তিনটা ক্লোরিন করেছি, ঠিক আছে। দেখেন এখন যখন তিনটা ক্লোরিন করতে গেছি আমার সোডিয়াম হয়ে গেছে কয়টা? সোডিয়াম হয়ে গেছে তিনটা। তার মানে এখন আমি খুঁজি আমার সোডিয়াম কই, আমার সোডিয়াম আছে এই জায়গায়, দেন এই জায়গায় তিনটা করে দিই, হয়ে গেছে। তা দেখেন আমার OH হয়ে গেছে তিনটা, সোডিয়াম হয়ে গেছে তিনটা। তার মানে কি হয়েছে, আমার যে সমতা করা দরকার বিক্রিয়াটা আমার সমতা হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা ষষ্ঠ অধ্যায় পড়ে আসছি যে W is equal to VSM by 1000, অর্থাৎ কোনো একটা দ্রবণে যদি একটা দ্রব দ্রবীভূত থাকে সেই দ্রবটার ভর কীভাবে বের করি আমরা? W is equal to VSM by 1000। আমরা এখানে যদি W is equal to VSM by 1000 এই সূত্রটা ব্যবহার করি তাহলে কি হবে, তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত ফেরিক ক্লোরাইডের পরিমাণ সেটাকে আমরা বের করে ফেলতে পারবো। তো চলেন, তো আমরা এখন কি করতেছি, আমরা এখন আমাদের ফেরিক ক্লোরাইডের পরিমাণটা বের করে ফেলি। তো আমাদের দেখেন একটা জিনিস খেয়াল করেন, সূত্রে আমাদের উদ্দীপকে কি কি দেওয়া আছে? ফেরিক ক্লোরাইড দেওয়া আছে, আয়তন দেওয়া আছে, মোল সংখ্যা দেওয়া আছে। তার মানে আমাদের কাছে কিসের কিসের মান আছে? আমাদের কাছে ভি এর মান আছে, ঠিক আছে, আয়তন, এস এর মান আছে যে 0.5 মোল ঘনমাত্রা, এস এর মান আছে, আমাদের কাছে FeCl3 এর রাসায়নিক সংকেত আণবিক সংকেতটা আছে। আমরা আণবিক সংকেতটা থেকে খুব সহজে কি করতে পারবো, আণবিক ভরও বের করে ফেলতে পারবো। আর পরে আমাদের জাস্ট বের করার কাজটা কি, আমাদের জাস্ট বের করার কাজটা হচ্ছে কি ডাব্লিউর মান। তো আমাদের জাস্ট কি বের করতে হবে, আমাদের জাস্ট ডাব্লিউর মানটা বের করতে হবে। তো চলেন এবার আমরা দেখি FeCl3 এর আণবিক ভরটা আমরা বের করে ফেলি। তো FeCl3 এর আণবিক ভরটা হবে, আয়রনের আণবিক ভর হচ্ছে 53। আয়রনের আণবিক ভরটা কত হচ্ছে? আয়রনের আণবিক ভরটা হচ্ছে আমার 53, সরি আয়রনের আণবিক ভরটা 53 হবে না, আয়রনের আণবিক ভরটা হবে 56, দুঃখিত আমি, আয়রনের আণবিক ভরটা হবে 56। আর ক্লোরিনের আণবিক ভর তো আমরা সবাই জানি কত, 35.5, 35.5। এখন আমার এখানে ক্লোরিন ছিল কয়টা? তিনটা। আমার এখানে মোট ক্লোরিন ছিল কয়টা? তিনটা। দিয়ে দিই তিনটা। আমি যদি এখানে একটু ব্র্যাকেটটা চেঞ্জ করা লাগবে, ব্র্যাকেটটা চেঞ্জ করি। এখন আমি যোগ করলে, গুণ করে যোগ করলে যে ফলাফলটা আসবে সেটাই হবে কি আমার ফেরিক ক্লোরাইডের ভর, ঠিক আছে। তো আমার ফেরিক ক্লোরাইডের ভরটা হবে, চলুন আমরা একটু হিসাব করি আসলে কি হয়, হাতে হাতে হিসাব করি, 106.5 আসে। আচ্ছা এবার আসেন আমার হাতে আছে কি আরও 56 আছে, 56 এবার যদি যোগ করি কত হয়, 162.5। তার মানে আমার এই যে ফেরিক ক্লোরাইড, এই ফেরিক ক্লোরাইডের ভরটা হচ্ছে কি 162.5। আর এখানে আমার কয় মোল ফেরিক ক্লোরাইড আছে? এক মোল ফেরিক ক্লোরাইড আছে। তার মানে যদি আমি বলি এখানে আমার কত মোল আছে, এক মোল ফেরিক ক্লোরাইড যদি বলি, তাহলে এটার ভর কি হবে, এক মোল ফেরিক ক্লোরাইড যেহেতু আছে আমার কাছে, তাহলে এটাকে আমরা কি করবো, গ্রাম এককে নিয়ে যাব, ঠিক আছে? আমাদের গ্রাম এককে নিয়ে গেলাম। এবার দেখেন, এবার যদি আমি একটু সূত্রটা লিখি, W is equal to কি VSM by 1000, ঠিক আছে? এই সূত্রটা যদি লিখি, কারণ আমার কাছে কিসের মান আছে, আমার কাছে প্রথম পাত্রের ভি এর মান আছে, এস এর মান আছে, এম এর মানটাও আমরা এখন বের করে ফেলছি। এবার আমরা জাস্ট আমাদের যদি ডাব্লিউর মান, এবার আমরা এই সূত্র ব্যবহার করে কি করতে পারবো, ডাব্লিউর মানটা বের করতে পারবো। তো চলেন করি। প্রথম পাত্রে আমাদের ছিল কত, 6 মিলিলিটার। প্রথম পাত্রের আয়তনটা হচ্ছে কত, 6 মিলিলিটার, ঠিক আছে? করে ফেলি। তাহলে প্রথম পাত্রে 6 মিলিলিটার ছিল, তারপরে ঘনমাত্রা ছিল 0.5, তারপরে আমার বের হয়েছে কত, এম এর মান বের হয়েছে হলো 162.5, 162.5। এটাকে যদি আমরা 1000 দিয়ে ভাগ দিই, 1000 দিয়ে ভাগ দিলে আমাদের মানটা আসে 0.4875 গ্রাম। 0.48, ক্যালকুলেটারে যদি আমরা এটা ভাগ করি, ভাগ করলে আমার মানটা আসে কি 0.48 গ্রাম। অর্থাৎ আমার প্রথম পাত্রে FeCl3 এর পরিমাণটা হচ্ছে কি 0.4875 গ্রাম। এটা হচ্ছে আমার প্রথম পাত্রের মান। তো এবার চলেন আমরা কি জানি বলবো, এবার আমরা চলে যাবো আমাদের দ্বিতীয় পাত্রে, ঠিক আছে? তো চলেন দ্বিতীয় পাত্রে। এবার হচ্ছে কি হিসাব করবো এবার আমরা দ্বিতীয় পাত্র নিয়ে। তো চলেন আমরা একবার দেখে আসি আমার দ্বিতীয় পাত্রে কতটুকু ছিল আয়তন। দ্বিতীয় পাত্রের আয়তন হচ্ছে 2 মিলিলিটার। তো চলেন আমরা বের করি দ্বিতীয় পাত্রে। দ্বিতীয় পাত্রে W is equal to আয়তন ছিল কত, 4 মিলিলিটার। দ্বিতীয় পাত্রের আয়তন ছিল আমাদের কত, 4 মিলিলিটার। তো দেখি 4, ঘনমাত্রা হলো 0.5 আর আণবিক ভর হচ্ছে 162.5 ডিভাইড বাই 1000, যেহেতু আমার মিলিলিটার এককে আছে। তো এটাকে যদি আমরা ক্যালকুলেটারে আমরা এটা যদি হিসাব করি, হিসাব করলে আমাদের মান আসে হচ্ছে 0.325 গ্রাম, 0.325 গ্রাম, ঠিক আছে? তো দেখেন আমরা প্রথম পাত্রের যে পরিমাণটা ছিল 0.4875 গ্রাম, দ্বিতীয় পাত্রের পরিমাণটা পেয়ে গেছি কি 0.325 গ্রাম। এবার আসেন আমাদের যে তৃতীয় পাত্র বা সর্বশেষ পাত্র ছিল সেটার হিসাব করি। এবার হচ্ছে কোন পাত্রে, তৃতীয় পাত্র। তো তৃতীয় পাত্রে তৃতীয় পাত্রে W is equal to হচ্ছে, তৃতীয় পাত্রের আয়তনটা আরেকবার আমরা দেখে আসি। আয়তনটা ছিল কত? 2 মিলিলিটার, ঠিক আছে? তো দ্বিতীয় পাত্রের আয়তন পেয়ে গেছি আমরা 2 মিলিলিটার, মূল সংখ্যা 0.5 ইন্টু 162.5 ডিভাইডেড বাই 1000। এবার আমরা যদি এটাও ক্যালকুলেটরের সাহায্যে কি করি, ভাগ করি, ঠিক আছে, ক্যালকুলেটরের সাহায্যে যদি গুণ ভাগ করি, আমাদের ফলাফলটা আসবে হচ্ছে 0.1625 গ্রাম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফলাফলটা। তাহলে খেয়াল করেন, এবার প্রথম পাত্রে আমাদের ফেরিক ক্লোরাইডের পরিমাণ ছিল কতটুকু? 0.4875 গ্রাম, দ্বিতীয় পাত্রে 0.325 গ্রাম, আর সর্বশেষ যে তৃতীয় পাত্র, তৃতীয় পাত্রে ছিল কি 0.1625 গ্রাম। এবার খেয়াল করেন আমার কোন পাত্রে ফেরিক ক্লোরাইডের পরিমাণটা বেশি? আমার প্রথম পাত্রে কি ফেরিক ক্লোরাইডের পরিমাণটা কি বেশি, বেশি, ঠিক আছে? তার মানে এখান থেকে আমরা বলতে পারি না যে আমাদের প্রথম পাত্রে যখন ওই বিক্রিয়াটা হবে, প্রথম পাত্রে যে বিক্রিয়াটা হবে, এই যে এই প্রথম পাত্রে যে বিক্রিয়াটা হবে, এই বিক্রিয়ায় আমাদের যে ফেরিক অক্সাইডটা উৎপাদিত হবে প্রথম পাত্রের, ওইটার পরিমাণটা কি বেশি হবে। তার মানে প্রথম পাত্রের বিক্রিয়ায় আমরা কি পাবো? বেশি পরিমাণে লালচে বর্ণটা বা লালচে বাদামি বর্ণটা আমরা প্রথম পাত্রের বিক্রিয়ায় বেশি পরিমাণে পাবো, ঠিক আছে? অর্থাৎ প্রথম পাত্রের অধঃক্ষেপের বর্ণ লালচে বাদামি বেশি হবে। খেয়াল করেন কোয়েশ্চেনেই বলা হয়েছে কোন পাত্রের দ্রবণটি অধিক লালচে বাদামি হবে। তাহলে আমরা বলে দিব যেহেতু প্রথম পাত্রে আমার প্রথম পাত্রে FeCl3 বেশি, তাই বিক্রিয়ায় FeOH3 উৎপন্ন হবে বেশি, তাই দ্রবণের বর্ণ লালচে বাদামি হবে বেশি, ঠিক আছে? অর্থাৎ যেহেতু আমার প্রথম পাত্রে <clears throat> কি হচ্ছে, প্রথম পাত্রে আমার ফেরিক ক্লোরাইডের পরিমাণটা বেশি হচ্ছে, তার মানে প্রথম পাত্রের বিক্রিয়ায় আমার বেশি পরিমাণে কি উৎপাদন হবে, ফেরিক হাইড্রোক্সাইডটা উৎপাদন হবে। আর ফেরিক হাইড্রোক্সাইডটা উৎপাদন বেশি হলে কি আমার দ্রবণের বর্ণটা অধিক লালচে বাদামি হবে। তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এবার চলেন আমরা আমাদের ঘ নাম্বার প্রশ্নটাতে চলে যাব। আমাদের ঘ নাম্বার প্রশ্নটা ছিল এরকম, চলো আমরা একটু খ নম্বর প্রশ্নটা দেখে আসি। খ নম্বর প্রশ্নটা ছিল উদ্দীপকের বিক্রিয়াটি দ্বিপ্রতিস্থাপন বিক্রিয়া ও রেডক্স উভয় ধরনের বিক্রিয়াকে সমর্থন করে কিনা ব্যাখ্যা করো। তো আমরা তো রেডক্স বিক্রিয়া জানি, আমাদের কাছে একটু নতুন মনে হইতে পারে দ্বিপ্রতিস্থাপনটা, কিন্তু আসলে এটা নতুন না, ঠিক আছে? এটাও আপনার প্রতিস্থাপন বিক্রিয়া পড়ে আসছে। প্রতিস্থাপন বিক্রিয়া কি ছিল? প্রতিস্থাপন বিক্রিয়াটা এরকম ছিল যে একটা পদার্থ কি করতেছে, বিক্রিয়া করতেছে, বিক্রিয়া করার সময় কি করতেছে, আরেকটা পদার্থকে আপনার সরিয়ে দিচ্ছে, ঠিক আছে? সরিয়ে দিয়ে নিজে ওই পদার্থের জায়গাটা, সরি হ্যাঁ, একটা রাসায়নিক বিক্রিয়া হচ্ছে, একটা পরমাণু কি করতেছে, আরেকটা পরমাণুকে সরিয়ে দিচ্ছে, সরিয়ে দিয়ে নিজে ওর জায়গাটা দখল করে নিচ্ছে, সেটাকে আমরা বলতেছিলাম প্রতিস্থাপন বিক্রিয়া। এখন যখন দেখেন এরকম যদি হয়, ধরেন রাসায়নিক বিক্রিয়া হচ্ছে, ধরেন এখানে এবি প্লাস সিডি বিক্রিয়া করতেছে, বিক্রিয়া করার সময় দেখা গেল কি, বিক্রিয়া করার পরে আমার এডি চলে গেল একসাথে, সিবি চলে গেল একসাথে, মানে দুইটা পরমাণু কি হচ্ছে, দুইটা পরমাণুই আমার প্রতিস্থাপিত হয়ে যাচ্ছে, ঠিক আছে? অর্থাৎ দুইটা পরমাণু কি হচ্ছে, আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে? যেহেতু দুইটা পরমাণু আলাদা হয়ে যাচ্ছে, অর্থাৎ দুইজনই আলাদা আলাদা হয়ে দুইটা নতুন যৌগ তৈরি করতেছে, এই ধরনের বিক্রিয়াকে বলবো আমরা দ্বিপ্রতিস্থাপন বিক্রিয়া। অর্থাৎ এ কি করতেছে, এ গিয়ে সি এর জায়গা দখল করছে আর বি গিয়ে ডি এর জায়গা দখল করে কি করছে, বিক্রিয়াটা করছে। দেখেন এই যে এডি উৎপাদন করছে, এ সি এর জায়গা দখল করে করছে এডি উৎপাদন, আর বি ডি এর জায়গা দখল করে করছে কি বিসি উৎপাদন, ঠিক আছে? তাহলে যখন এরকম দুইটা পরমাণু প্রতিস্থাপিত হয়ে যাবে তখন আমরা সেই বিক্রিয়াকে বলবো কি দ্বিপ্রতিস্থাপন বিক্রিয়া। তো চলেন এবার আমরা আসলে দেখি আমাদের উদ্দীপকের যে বিক্রিয়াটা ছিল সেটা কি আসলেই দ্বিপ্রতিস্থাপন বিক্রিয়াটাকে সমর্থন করে কি না। এবার একটু খেয়াল করেন, আগে আমরা একটু বিক্রিয়াটা লিখি। Ferric chloride plus sodium hydroxide বিক্রিয়া করতেছে, বিক্রিয়া করে করতেছে কি ফেরিক অক্সাইড আর সোডিয়াম ক্লোরাইড। এবার যদি আমরা একটু দেখি, আমার এই Fe সে এই NaOH এটাকে কি করছে, এটাকে সরাই দিয়ে নিজে NaOH N এর জায়গাটা কি করতেছে, দখল করতেছে, ঠিক আছে? বা এফইটা এরকম করতেছে, এফইটা চলে যাচ্ছে কার সাথে, এটা যদি মুছে দেখাই দিই, আমার এফইটা চলে যাচ্ছে OH এর সাথে, অর্থাৎ এফই আর OH তারা একসাথে বিক্রিয়া করতেছে, একসাথে চলে গিয়ে কি করছে, FeOH3 তৈরি করছে। আর এটাকে যদি আরেকটা কালার দিয়ে দেখাই, আমার Cl3 আর Na সেই তারা গিয়ে করতেছে, তারা গিয়ে কি NaCl-টা তৈরি করতেছে, ঠিক আছে?
তারা কি করতেছে, তারা নিজেরা গিয়ে NaCl-টা তৈরি করতেছে, ঠিক আছে। তাহলে দেখেন আমার এখানে কি হয়েছে, দুইটা পরমাণু কি হয়েছে, প্রতিস্থাপিত হয়ে গেছে। তার মানে আমরা এই বিক্রিয়াটাকে কি দ্বিপ্রতিস্থাপন বিক্রিয়া বলতে পারি না? অবভিয়াসলি আমরা বিক্রিয়াটাকে কি বলতে পারি, এই বিক্রিয়াটা হচ্ছে একটা দ্বিপ্রতিস্থাপন বিক্রিয়া, ঠিক আছে। তার মানে আমার এই বিক্রিয়াটা হচ্ছে কি দ্বিপ্রতিস্থাপন বিক্রিয়া। তো দ্বিপ্রতিস্থাপন বিক্রিয়া, এবার আসেন চলে যাই পরেরটায়। পরে আমাদের এই বিক্রিয়াটাকে আরেকটা কি করতে বলছে, যে এটা কি রেডক্স বিক্রিয়া, মানে উভয় ধরনের বিক্রিয়া। এবার আমাদের প্রমাণ করতে হবে এটা কি আসলে রেডক্স বিক্রিয়া ছিল কিনা। এবার আসেন, এবার যদি বিক্রিয়াটা আমি কি করি আবার লিখেছি, আমি এখানে একটু লিখে দিই, অতএব দ্বিপ্রতিস্থাপন বিক্রিয়া। এবার হচ্ছে বিক্রিয়াটা যদি আমি আরেকবার লিখি, এবার খেয়াল করেন এইখানে আমার আয়রনের <clears throat> যোজনী হচ্ছে কি +3, এখানে ক্লোরিনের যোজনী হচ্ছে -1, এখানে সোডিয়ামের যোজনী হচ্ছে +1। এই যে OH, এই পুরো OHটা এটা একটা মূলক, ঠিক আছে, OHটা একটা মূলক, মনে রাখবেন যৌগমূলক আর কি, এটার এখানে যোজনী হচ্ছে -1। এবার এখানে খেয়াল করেন এইখানে আমার এফির যোজনী +3, OH মূলকের যোজনীও কি -1, সরি জারণ সংখ্যা, দুঃখিত ভুলে যোজনী বলে ফেলছি, জারণ সংখ্যা হবে। তো দেখেন <clears throat> FeCl3, এখানে FeCl3 এর জারণ সংখ্যা কি +3, ক্লোরিনের জারণ সংখ্যা কি এখানে -1, এখানে সোডিয়ামের জারণ সংখ্যা কি +1, হাইড্রোক্সাইড যে যৌগমূলকটা সেটার জারণ সংখ্যা কি -1। আবার এইখানে আমার আয়রনের জারণ সংখ্যাও +3, আবার OH এর জারণ সংখ্যাও -1, আবার এখানে সোডিয়ামের জারণ সংখ্যা কি +1, ক্লোরিনের জারণ সংখ্যা কি এখানে -1। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার এইখানের যে জারণ সংখ্যা এখানেও সেম জারণ সংখ্যা, এইটার আবার এখানে যে জারণ সংখ্যা এইখানেও সেম কি জারণ সংখ্যা। আমার তাহলে জারণ সংখ্যা কি হয় নাই, আমার জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয়নি। তাহলে বলতে পারি না জারণ সংখ্যা পরিবর্তন হয়নি, জারণ সংখ্যা পরিবর্তন হয় নাই, ঠিক আছে। জারণ সংখ্যা কি হয় না, জারণ সংখ্যা পরিবর্তন হলে, তাহলে জারণ সংখ্যা কখন পরিবর্তন হয় না, যখন ইলেকট্রনের আদান প্রদান ঘটে না। যেহেতু এখানে ইলেকট্রনের আদান প্রদান ঘটে নাই, তাহলে আমরা কি বলতে পারি না এখানে আমার জারণ বিজারণ বিক্রিয়া হয় নাই, তার মানে আমার এই বিক্রিয়াটা জারণ বিজারণ বিক্রিয়া বা রেডক্স বিক্রিয়া না। তার মানে আমার এই বিক্রিয়াটি একমাত্র কি বিক্রিয়া, এই বিক্রিয়াটাকে আমি একমাত্র দ্বিপ্রতিস্থাপন বিক্রিয়া বলতে পারি, কিন্তু এই বিক্রিয়াটাকে আমি কি বলতে পারি না, জারণ বিজারণ বিক্রিয়া বলতে পারি না, ঠিক আছে। তার মানে এই বিক্রিয়াটা কি না জারণ বিজারণ, সুতরাং এই বিক্রিয়াটি জারণ বিজারণ বিক্রিয়া না, এই বিক্রিয়াটি জারণ বিজারণ নয়, সরি, যেহেতু ওখানে প্রশ্নে যেহেতু রেডক্স দেওয়া আছে আমরা এটাই লিখবো, সুতরাং এই বিক্রিয়াটি রেডক্স বিক্রিয়া নয়।
ঠিক আছে, তো এটাই হচ্ছে তাহলে এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বারের উত্তর। তাহলে আমাদের এই বিক্রিয়াটা শুধুমাত্র দ্বিপ্রতিস্থাপন বিক্রিয়া হবে, এই বিক্রিয়াটা আমাদের রেডক্স বিক্রিয়া হবে না। তো এটাই ছিল এটার উত্তর। আশা করি আপনারা সবাই ভিডিওটি দেখে এই প্রশ্নটার উত্তর বুঝতে পেরেছেন। তো আজকের ক্লাস এতটুকুই। আপনাদের সবাইকে আরেকবার বলতেছি, এই ইজি কেমিস্ট্রি বইটি আপনারা সবাই যাতে পরীক্ষায় ভালো করতে পারেন আর এসএসসি পরীক্ষা প্লাস স্কুলের পরীক্ষা দুটাতেই যাতে ভালো করতে পারেন, এই জন্য এটা আপনারা সবাই সংগ্রহ করে ফেলবেন। তো আজকের ক্লাস এতটুকুই। আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আজকের ক্লাসটা এখানেই শেষ করছি।